প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নুরকে দেখতে গিয়ে কাঁদলেন সাদিক কায়েম, নবনির্বাচিত ভিপি, এবং নুরুল হক নূর হচ্ছে সাবেক ভিপি আর কি। তাকে তিনি হসপিটালে দেখতে গিয়েছেন এবং সেখানে দেখতে গিয়েই দেখা যাচ্ছে তারা দোয়া করেছেন তার জন্য, এবং সাদিক কায়েমকে কিন্তু আমরা কাঁদতেও দেখছি। তো এখানে আমরা দেখছি প্রায় ৮,৩০০ মানুষের রিয়াকশন আছে। ৮,৩০০ মানুষ এখানে রিয়াকশন দিয়েছে। ৪৪১৬ জন মানুষ কমেন্টস করেছে এখানে। তো আমাদের এই ফেসবুক চ্যানেলের যে আমরা রিয়াকশন, আমরা ফেসবুক রিয়াকশনে দেখি যে মানুষ এই বিষয়গুলোকে কি বলে। মানুষের, প্রতিটা মানুষের এখন তো একটা মতামত প্রকাশের জায়গা হয়েছে ফেসবুক, কারণ ফেসবুকে ম্যাক্সিমাম টাইমে আমরা অ্যাক্টিভ থাকি। তো এই বিষয়টা আমরা যদি এখানে দেখি, লাইক কমেন্টসগুলো যদি আমরা দেখি যে আসলে ঘটনাটা কি ছিল, এটা প্রচার করেছে news 24 যে পেজটা রয়েছে, জনপ্রিয় একটা পেজ, এখানে তাদের ছবিটা তারা প্রকাশ করেছে এবং সেখানেই কিন্তু ভেসে উঠেছে এই চিত্রটা। তো আমরা একটু কমেন্টসগুলো দেখে আসি। তার আগে বলতে চাই যে আসলে রাজনীতিতে মতামত ভেদাভেদ থাকবেই, তারপরও দিন শেষে একজন রাজনীতিবিদের পাশে আরেকজন রাজনীতিবিদ দাঁড়াবে, এটাই স্বাভাবিক। বর্তমানে এই নূর এখন আছে হসপিটালে, তাকে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে মিছিল মিটিংয়ের সময় সে গুরুতর আহত হন এবং হসপিটালে এখনও আহত অবস্থায় তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওকে, তো আমরা এখানে সাদিক কায়েমদের এই ফটোটা আসলে অনেককেই হৃদয় ছুঁয়ে গিয়েছে। আমরা একটু ভিতরে কমেন্টসগুলোতে দেখি আমরা, তো আমরা এখান থেকেই কমেন্টসে যাই, তাহলে বোঝা যাবে বেশি। তো এখানে কমেন্টসে গিয়ে আমরা দেখি যে আসলে কি কি কমেন্টস করেছে। এখানে নূর ই আহাদে প্রথম কমেন্টকারী বলেছেন, আল্লাহ পাক বলেছেন মোনাজাত করা, কান্না করো আমার কাছে, কান্না না আসলে অভিনয় হলেও কান্না করো। আসলে কান্না বা যেটাই করি না কেন আল্লাহর কাছে প্রার্থনা করা একজন অসুস্থ মানুষের জন্য এটা ইসলামের বিউটি এবং এটা অবশ্যই। এখানে সাইদুল ইসলাম বলেছে, আপনারা ভাবছেন যে আওয়ামী লীগে যাওয়ার পর দেশটা ঠান্ডা হয়েছে, না, কিন্তু কিছু নাটকবাজির লোক আছে, তাদের অভিনয় দেখতে থাকেন। এখানে রাগের চিহ্ন দিয়েছে, লাইক চিহ্ন দেওয়া আছে এবং এখানে কমেন্টসও করেছে, কিন্তু কমেন্টসটা এখানে হাইড করে দেওয়া আছে। এখানে লিখছে ফিয়ামানুল্লাহ, একজন লিখছে শিবির অভিনয় সেরা, এখানে রেখেছে। আপনারা অবশ্যই বলবেন যে এটা আসলে অভিনয় ছিল না, আসলে সত্যিকারের কান্না ছিল। এখানে স্বজন হারানোর ব্যথা মনে পড়ছে, এখানে লিখেছেন তিনি। এখানে আরেকজন বলছে আপাত শিখে গেছে, আহা সোনাগো আমার, এমন লিখছে। এখানে লিখছে ফি আমানুল্লাহ আহারে কান্না, এমন বলছে। ফুরাই হাসিনা আপা, ফুরাই লিখছে, ফুরাই হাসিনা আপার ফটোকপি। এখানে একজন লিখছে তামসা তো শুরু হলো, তোমার শুরু করছো শেষ কর্ম আমরা, এমন একজন ভদ্রলোক এখানে কমেন্টস করছে। সবাই কাঁদে কেন এমনটা বলছে, এই শিবিরের বাচ্চারা মানুষকে আর কত ধোকা দিবে, এমন একজন ভদ্রলোক লিখছে এখানে। ধোকা না, আসলে ধোকা হবে।
এখানে লিখেছি কম নাটক কম করো প্রিয়, আমরা এগুলো বুঝতে পারি। যাই হোক, এখানে বেশ কিছু কমেন্টস আসলে নেগেটিভ কমেন্টস বেশি, পজিটিভও আছে। অভিনয়ের জন্য জামাত শিবির সেরা এমন একজন বলছেন, রাগ রিয়েক্ট দিয়েছে দুইজন। এখানে একজন কমেন্ট মার্শাল্লাহ রাজনীতি সহনশীলতা এমনই হওয়া উচিত। ওকে, তারপরে এখানে একজন বলছে নূরের সুস্থতা কামনা করি। এখানে লিখছে বেশি কাঁদলেন কিন্তু সেনাবাহিনী মাইন্ড করবে, এমন একটা কথা বলেছেন। এখানে একজন বলেছে আমিন। এখানে একজন বলছে কঠিনভাবে দোয়া করো যাতে তাড়াতাড়ি খেলা জমে ওঠে। তো এইরকম অসংখ্য কমেন্টস কিন্তু এখানে আছে। ফি আমিনুল্লাহ, মোনাজাত, শিবির জিন্দাবাদ, এখানে পজিটিভ কমেন্টসও রয়েছে। এখানে আরেকটা বলেছে, আরেকজন বলেছে কমেন্টসকারীদের উপর আল্লাহর হেদায়েত বর্ষিত হোক। হে আল্লাহ, দরবারে কান্না করছে, আপনি চাইলেও এভাবে কান্না করতে পারবেন না, কারণ আল্লাহ আপনার অন্তরের মোহর মেরে দিয়েছে, আপনার অন্তর কঠিন হয়ে গেছে, অহংকার ভরে গেছে, এমনটা তিনি বলেছেন। এখানে হাসিনার কর্মী হাসিনার মতো কান্না নাটক করে এমন একজন বলেছেন। তো এরকম অনেক কমেন্টস এখানে আছে। এখানে আরেকজন বলেছে শালা তো দেখতেছি এখন থেকে অভিনয় শুরু করা শিখে গেছে, ছাত্রলীগের সাথে মিলে মিলে এত এত। যাই হোক, উনি নেগেটিভ কমেন্টস করেছেন। এখানে বলছেন একজন পানি তো আসে না এখনো, এমন কিছু বলেছেন। এখানে নাটক কম করে প্রিয়, হায়রে অভিনয় হায়রে অভিনেতা। এখানে পজিটিভ নেগেটিভ অনেকগুলো কমেন্টস আছে। তো এতগুলো কমেন্টস আসলে আমাদের পক্ষে সবগুলো পড়া সম্ভব না। আমাদের এই যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আপনাদেরকে বলবো যে আসলেই যারা গেছে, এটা আসলে এখানে যারা কমেন্টস করেছে, আপনার কাছে কি মনে হয় যে যারা এখানে কমেন্টস করেছে আপনি তাদের কমেন্টসের সাথে একমত কিনা, না এটা কি আসলে আদৌ দেখানো নাকি আসলেই শিবিরের যে নেতারা জয়ী হয়েছেন তারা দেখতে গিয়েছেন। তবে আমি বলবো যে এটা রাজনীতি, এটা হচ্ছে একটা পলিটিক্যাল বিউটি বলা চলে। সে কান্না করুক, যেভাবে যাক যেভাবে করুক, উনি আসলে এখানে নূরকে দেখতে না যেতেও পারতেন সাদিক কায়েম, তারপর ওনারা যে কষ্ট করে গিয়েছেন। এর আগে দেখেছি যে মাহমুদুর রহমান মান্না সাবেক ভিপি ছিলেন, ওনার সাথে ওনারা মিট করেছেন। তো এটা কিন্তু অবশ্যই আমি পজিটিভ দিক হিসেবেই দেখি। আপনারা নেগেটিভ দিক না পজিটিভ দিক দেখেন, এটাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা এখানে একটু রিয়াকশনগুলো দেখি, কমেন্টস দেখলাম, এখন একটু রিয়াকশন দেখি। এখানে যেমন এই পোস্টটাতে লাইক মানে দিয়েছে 4500, অর্থাৎ 444 জন লাইক দিয়েছে, হা রিয়াক্ট দিয়েছে তার অর্ধেক, মানে প্রায় 2200 জন এখানে হা রিয়াক্ট এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে লাভ রিয়াক্ট দিয়েছে হচ্ছে 1200 জন। তো তার মানে বোঝাই যাচ্ছে এখানে নেগেটিভ পজিটিভ ভালোই লোকের কমেন্টস এখানে রয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানানোর জন্য অনুরোধ রইল। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।